দেখো, আগামীকালই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নদিয়া জেলার কৃষ্ণনগর সফরে আসছেন একদিনের জন্য এবং সেই সফর ঘিরেই কিন্তু চড়ছে পারদ রীতিমতো। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা সফরের আগে কিন্তু নদিয়া থেকে অসংখ্য ভোটার কার্ড উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা শান্তিপুর শহর জুড়ে। ঠিক আজ সাত সকালে নদিয়া শান্তিপুর ফুলিয়া বারো নম্বর জাতীয় সড়কের ঠিক এক পাশ থেকে পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয় একাধিক নতুন ও পুরনো ভোটার কার্ড। আর সেই নতুন আর পুরনো ভোটার কার্ড উদ্ধার ঘিরেই ছড়ালো তীব্র চাঞ্চল্য, যেখানে দাঁড়িয়ে রাস্তায় চলাচলকারী বা যাতায়াতকারী মানুষেরা তারা দেখতে পায় একাধিক ভোটার কার্ড ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রাস্তার পাশে। তারপরে খবর দেওয়া হয় নদিয়ার শান্তিপুর থানায়। ঘটনা খবর পেয়ে কিন্তু ছুটে যায় ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন, আর সেই ভোটার কার্ডগুলিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় শান্তিপুর থানায়। এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে কিন্তু এসআইআর আবহ, আর সেই এসআইআর আবহের মাঝেই কিন্তু একাধিক নতুন এবং পুরনো ভোটার কার্ড উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর শহরে। কে বা কারা রাতের অন্ধকারে এই রাস্তার পাশে ফেলে গেল পরিত্যক্ত জায়গায় এই নতুন বা পুরনো ভোটার কার্ড, তা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা এবং রাজনৈতিক উত্তাপ। এবং কে বা কারা ফেলে গেল, নাকি রাতের অন্ধকারে কারা এসে ফেলে দিয়ে গেল এই নতুন বা পুরনো ভোটার কার্ড, নাকি এসআইআর যে আবহ চলছে সেই এসআইআর এর যে ভয় এবং ভীতি, সেই ভয় আর ভীতির কারণে কি আজকের এই পরিস্থিতি? আর সেই পরিস্থিতির ঘটনার খবর তদন্ত মাফিক তদন্ত মাফিক দেখবেন নদিয়া শান্তিপুর থানার পুলিশ প্রশাসন, এবং তদন্ত চালাচ্ছে নদিয়া শান্তিপুর থানার পুলিশ প্রশাসন এই ঘটনার।
যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করা যায়, এটা তার একটা।